অনেক রক্ত আর জীবনের বিনিময়ে পাওয়া আমাদের এই দ্বিতীয় স্বাধীনতা, এই স্বাধীনতা কেড়ে নেওয়ার জন্য কালো শকুন এখন আমাদের মাথার উপর আসমানে ঘুরাচ্ছে। আপনারা কি টের পান? সবাইকে সতর্ক থাকতে হবে। যুদ্ধ আমাদের শেষ হয়নি। আমাদের সন্তানেরা স্লোগান দেয়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। হ্যাঁ, যুদ্ধ শেষ হয়নি। যারা আমাদেরকে দাবিয়ে রেখেছিল, জুলুম এবং তাণ্ডব চালিয়েছিল, দেশবাসীকে গোলামের শৃঙ্খলে আবদ্ধ করেছিল, তাদের প্রেতাত্মারা এখন তড়পাচ্ছে। আপনারা সবাই সাবধান থাকবেন তো? কারো পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। ধৈর্যের পরীক্ষা শেষ হয়নি, আরো ধৈর্য আমাদেরকে ধরতে হবে। তারপরেও এদেশের দুশ্মন যারা, তাদেরকে কোনো সুযোগ দেওয়া যাবে না ইনশাআল্লাহ। আমরা দল ধর্ম নির্বিশেষে সবাই মিলে বাংলাদেশি, আমরা সবাই মিলে এখানে মর্যাদার সাথে থাকবো ইনশাআল্লাহ। এবং কোনো মতলববাজদেরকে আমরা মতলব হাসিল করতে দেব না। আগামী দিনে মুক্তির মহামিছিলে সামিল হওয়ার জন্য আপনাদেরকে আহ্বান জানিয়ে তাৎক্ষণিকভাবে মহান রবের ভালোবাসায় আপনারা এখানে এসেছেন। আমি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার পাশাপাশি ঝিকরগাছার সংগ্রামী মজলুম জনগণকেও আমার এবং প্রিয় সংগঠনের পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা আপনাদের মর্যাদা বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা এই মাটিকে দিনের জন্য কবুল করুন। এই মাটিতে যাদের রক্ত ঝরেছে, যারা শহীদ হয়েছে, পঙ্গু হয়েছে, আহত হয়েছে, আল্লাহ তাদের বিনিময়ে এ মাটির উপর রহম করুন। আল্লাহ আমাদের সন্তান সন্ততিদেরকে দিনের এবং দেশের প্রতি ভালোবাসা দিয়ে তাদের অন্তরকে পরিপূর্ণ করে দিন। বাকি জীবন আল্লাহ তাআলা আমাদেরকে একসাথে মিলেমিশে জাতীয় ঐক্য গড়ে তুলে এই দেশকে মুক্তির শেষ মঞ্জিলে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন।
আমিন।
আগামী দিনের সংগ্রামে লড়াইয়ে আপনাদের সকলকে শরীক হওয়ার আহ্বান জানিয়ে আবারও আপনাদেরকে ধন্যবাদ দিয়ে আমার কথা এখানেই শেষ করছি।
ডাক্তার শফিকুর রহমান দীর্ঘ সময় ধরে আমাদের মাঝে বক্তব্য রেখেছেন।
ইনশাআল্লাহ দেখা হবে আগামী দিনে লড়াইয়ের ময়দানে, মুক্তির রাজপথে।
আপনাদেরকে আমরা উপজেলা জামাত ইসলামীর পক্ষ থেকে, মাওলানা আরশাদুল আলম ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের এই পথসভা সমাপ্তি ঘোষণা করা হচ্ছে। স্বেচ্ছাসেবক ভাইরা, সকল ভাই নিরাপদে চলে যাওয়ার পরে আপনারা শৃঙ্খলা ভাঙবেন, তার আগ পর্যন্ত আপনারা দায়িত্ব পালন করে যাবেন। আপনারা সকলেই নিরাপদে বাড়িতে পৌঁছবেন, আল্লাহর কাছে এই দোয়া করি। চোখ কান খোলা রেখে ধীরে সুস্থে সকলেই বাড়ির দিকে রওনা দেবেন। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে কবুল করে নিন। আমরা।